নাম হাকিম, ডাক নাম আবু খালিদ, পিতা হাজাম ইবনে খুয়াইলিদ, মাতা জয়নাব, মতান্তরে সাফিয়া। হাকিম নিজেই বলছেন, আমি আমুল ফিল হস্তি বৎসর অর্থাৎ আব্রাহার কাবা আক্রমণের তেরো বছর পূর্বে জন্মগ্রহণ করি। ওয়াকিদি বলেন, হাকিমের জন্ম রাসূলুল্লাহর জন্মের পাঁচ বছর পূর্বে। তার পিতা হাজাম ফিজার যুদ্ধে মারা যায়। তিনি নিজেও এ যুদ্ধে অংশগ্রহণ করেন। জুবাইর ইবন বাকার বলেন, হাকিম কাবার অভ্যন্তরে জন্মগ্রহণ করেন। আল ইসাবা একের তিনশো উনপঞ্চাশ। ইতিহাস বলছে, তিনি আরবের একমাত্র সন্তান যে কাবার অভ্যন্তরে ভূমিষ্ঠ হয়েছে। তার মা কয়েকজন বান্ধবী সহ কাবার অভ্যন্তরে প্রবেশ করেন। সেদিন কোন এক বিশেষ উপলক্ষে কাবার দরজা খোলা ছিল। সে সময় তার মা ছিলেন গর্ভবতী। আল্লাহর ইচ্ছায় সেখানে তার প্রসব বেদনা ওঠে, তিনি বের হওয়ার সময় পেলেন না। একটি চামড়া বিছিয়ে দেওয়া হল। তিনি একটি পুত্র সন্তান প্রসব করেন। তার নাম রাখা হয় হাকিম ইবন হাজাম। উম্মুল মুমিনিন হজরত খাদিজা বিন্তু খুয়াইলিদ তার ফুফু। হাকিম মক্কার এক সম্পদশালী অভিজাত পরিবারে বেড়ে ওঠেন। তিনি ছিলেন অতিশয় ভদ্র ও বুদ্ধিমান। কুরাইশরা তাকে নেতা হিসাবে বরণ করে নেয়। জাহিলি যুগে আরবে যারা মক্কায় আগত হাজিদের দেখাশোনা করত, আহার করাত, তাদের বলা হতো মুতঈম, অর্থাৎ যে আহার করাই। হাকিমও ছিলেন মক্কার এক অন্যতম মুতঈম। সিরাতু ইবন হিশাম একের ছয়শো চৌষট্টি মাইনাস পঁয়ষট্টি। জাহিলি যুগে যারা আল্লাহর ঘর জিয়ারতের উদ্দেশ্যে মক্কায় এসে দুর্দশায় পড়ত, তিনি নিজের অর্থ দিয়ে তাদের সাহায্য করতেন। নবুয়াত প্রাপ্তির পূর্বে ছিলেন রাসূলুল্লাহ অন্তরঙ্গ বন্ধু। বয়সে রাসূলুল্লাহর বড় হওয়া সত্ত্বেও রাসূলুল্লাহকে ভালোবাসতেন, তার সাহচর্যকে মূল্যবান মনে করতেন। অনুরূপভাবে রাসূলুল্লাহ তাকে ভালোবাসতেন এবং তাকে সঙ্গ দিতেন। অত পর হজরত খাদিজা বিন্তু খুয়াইলিদের সাথে রাসূলুল্লাহর বিয়ে এবং রাসূলুল্লাহর সা সাথে হাকিমের আত্মীয়তার সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। এতে তাদের পুরাতন সম্পর্ক আরও মজবুত হয়। তবে খুব বিস্ময়ের ব্যাপার যে, দুজনের মধ্যে এত গভীর সম্পর্ক থাকা সত্ত্বেও মক্কা বিজয়ের পূর্ব দিন পর্যন্ত তিনি রাসূলুল্লাহর ওপর ঈমান আনেননি। তিনি যখন ঈমান আনেন তখন রাসূলুল্লাহ সা এর নবুয়াতের বিশটি বছর অতিক্রান্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা হাকিমকে যে জ্ঞান, বুদ্ধিমত্তা ও রাসূলুল্লাহর আত্মীয়তা দান করেন তাতে এটাই সঙ্গত ছিল যে তিনিই সর্বপ্রথম তার দাওয়াতে সাড়া দিয়ে ঈমান আনবেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় তা হয়নি। এ ব্যাপারে আমরা যেমন বিস্মিত হই, তেমনি নিজেও নিজের আচরণে বিস্মিত হয়েছেন। ইসলাম গ্রহণের পর আমরণ তিনি তার বিগত জীবনের কার্যকলাপের জন্য অনুশোচনায় দ্বন্দ্বীভূত হয়েছেন। ইসলাম গ্রহণের পর তার পুত্র একদিন তাকে দেখলেন, তিনি বসে বসে কাঁদছেন।
জিজ্ঞেস করলেন, আব্বা, কাঁদছেন কেন? বেটা, আমার কান্নার কারণ অনেকগুলি। প্রথমত, আমি বিলম্বে ইসলাম গ্রহণ করেছি, ফলে বহু বড় বড় নেক কাজ থেকে পিছিয়ে পড়েছি। এখন যদি সমগ্র পৃথিবীর সমপরিমাণ স্বর্ণও আমি আল্লাহর রাস্তায় ব্যয় করি, তবুও আমি তার সমকক্ষতা অর্জন করতে পারব না। দ্বিতীয়ত, আল্লাহ আমাকে বদর ও উহুদে প্রাণে বাঁচান। তখন আমি মনে মনে প্রতিজ্ঞা করি, আমি আর কখনও রাসূলুল্লাহর বিরুদ্ধে কুরাইশদের সাহায্য করব না এবং মক্কা থেকেও আর বের হব না। কিন্তু তারপরই আবার কুরাইশদের সাহায্য করার দুঃসাহস দেখিয়েছি। তৃতীয়ত, যখনই আমি ইসলাম গ্রহণের কথা ভেবেছি, তখনই বয়স্ক সম্মানিত কুরাইশ নেতাদের প্রতি লক্ষ্য করেছি। তারা তাদের জাহিলি আচার আচরণ দৃঢ়ভাবে আঁকড়ে ধরে আছে। আমিও তাদের অনুসরণ করেছি। আফসুস, আমি যদি তাদের অনুসরণ না করতাম। বাপ দাদা ও নেতৃবৃন্দের অনুসরণই আমাকে ধ্বংস করেছে। বেটা, এখন আমি কেন কাঁদব না? হাকিমের এত বিলম্বে ইসলাম গ্রহণে যেমন আমরা এবং তিনি নিজেও বিস্মিত হয়েছেন, তেমনি খোদ রাসূলুল্লাহও কম বিস্মিত হননি। তার মতো অন্যান্য বুদ্ধিমান ব্যক্তিরা দ্রুত ইসলামে সামিল হোক রাসূল সা এটাই কামনা করতেন। মক্কা বিজয়ের পূর্বরাত্রি রাসূল সাহাবীদের বললেন, মক্কার চার ব্যক্তির মুশরিক থাকা আমি পছন্দ করিনি। তারা ইসলাম গ্রহণ করুক, এটাই আমি কামনা করেছি। প্রশ্ন করা হল, তারা কে কে? বললেন, আত্তাব ইবন উসাইদ, জুবাইর ইবন মুতঈম, হাকিম ইবন হাজাম ও সুহাইল ইবন আমর। আল্লাহর অনুগ্রহে তারা সকলে ইসলাম গ্রহণ করেন। রাসূলুল্লাহ যখন তার সঙ্গী সাথীসহ মক্কার শিয়াবে আবি তালিবে অবরুদ্ধ, তখন মুশরিক বা পৌত্তলিক থাকা সত্ত্বেও হাকিম তার ফুফু খাদিজাকে গোপনে খাদ্য সামগ্রী পাঠাতেন। একদিন গম নিয়ে যেতে নরাধম আবু জাহলের নজরে পড়ে যান। আবু জাহল বাধা দেয়। আবুল বাখতারি ইবন হিশাম কাছেই ছিল। সে এগিয়ে এসে আবু জাহলকে বলে, সে তার ফুফুর জন্য সামান্য কিছু খাদ্য পাঠাচ্ছে, তুমি তাতে বাধা দিচ্ছ? শেষ পর্যন্ত তাদের মধ্যে বেশ মারপিট হয়। সিরাতু ইবন হিশাম একের তিনশো তিপ্পান্ন মাইনাস তিনশো চুয়ান্ন। কুরাইশদের প্রতিরোধ সত্ত্বেও যখন মক্কার ভেতরে ও বাইরে রাসূলের সাহায্যকারীর সংখ্যা বেড়ে গেল, তখন কুরাইশরা বেশি বিচলিত হয়ে পড়ল। তারা রাসূলুল্লাহর সা ব্যাপারে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য মক্কার দারুণ নাদওয়া গৃহে সমবেত হল। এ বৈঠকে অন্যান্য কুরাইশ নেতৃবৃন্দের সাথে হাকিমও উপস্থিত ছিলেন। একজন নাজদি বৃদ্ধের বেশে ইবলিসও এ বৈঠকে উপস্থিত ছিল। সিরাতু ইবন হিশাম একের চারশো আশি মাইনাস একাশি। কুরাইশরা বদরে অবতরণের পর তাদের কিছু লোক রাসূলুল্লাহর কূপ থেকে পানি পান করার জন্য এগিয়ে এলো। তাদের মধ্যে হাকিমও ছিলেন। রাসূল সা তাদের পানি পানে বাধা দিতে নিষেধ করলেন। যারা সেই পানি পান করেছে, একমাত্র হাকিম ছাড়া তাদের সকলে বদরে নিহত হয়েছিল। সিরাতু ইবন হিশাম একের ছয়শো বাইশ। কুরাইশরা বদরে শিবির স্থাপনের পর উমাইর ইবন ওয়াহাবকে পাঠাল মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা নিরূপণের জন্য। উমাইর মুসলিম শিবিরের আশেপাশে ঘুরে এসে বললেন, তারা তিনশো বা তার কিছু কম বা বেশি হতে পারে।
উমাইর কুরাইশদের যুদ্ধে অবতীর্ণ না হওয়ার জন্য মত প্রকাশ করেন। তার কথা শুনে হাকিম ইবন হাজাম জনতার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে উতবা ইবন রাবিয়ার কাছে এসে বললেন, আবুল ওয়ালিদ, তুমি কুরাইশদের নেতা ও সর্দার, তুমি কুরাইশদের মান্যগণ্য ব্যক্তি, চিরদিন তাদের মধ্যে তোমার সুকীর্তি স্মরণ করা হোক তা কি তুমি চাও না? উতবা বলল, হাকিম, এ কথা কেন? হাকিম বললেন, তুমি লোকদের মক্কায় ফিরিয়ে নিয়ে যাবে। উতবা হাকিমকে আবু জাহলের নিকট পাঠায়। হাকিম বলেন, আমি আবু জাহলের কাছে গিয়ে দেখলাম সে তার ঢালে তেল লাগাচ্ছে। আমি বললাম, আবুল হাকাম, আমাকে উতবা তোমার নিকট এই উদ্দেশ্যে পাঠিয়েছে। আবু জাহল বলল, আল্লাহর কসম, সে মুহাম্মদ ও তার সাথীদের দেখে কাপুরুষ হয়ে গেছে। মুহাম্মদ ও আমাদের মধ্যে আল্লাহর ফায়সালা না হওয়া পর্যন্ত আমরা ফিরব না। আর উতবা তো এমন কথা বলবেই, তার ছেলে তো রয়েছে তাদের সাথে, এ জন্য সে তোমাদের ভয় দিচ্ছে। এভাবে হাকিম ও নাম হাকিম, ডাক নাম আবু খালিদ, পিতা হাজাম ইবনে খুয়াইলিদ, মাতা জয়নাব মতান্তরে সাফিয়া। হাকিম নিজেই বলছেন, আমি আমুল ফিল হস্তি বৎসর অর্থাৎ আব্রাহার কাবা আক্রমণের তেরো বছর পূর্বে জন্মগ্রহণ করি। ওয়াকিদি বলেন, হাকিমের জন্ম রাসূলুল্লাহর সা জন্মের পাঁচ বছর পূর্বে। তার পিতা হাজাম ফিজার যুদ্ধে মারা যায়। তিনি নিজেও এ যুদ্ধে অংশগ্রহণ করেন। জুবাইর ইবন বাকার বলেন, হাকিম কাবার অভ্যন্তরে জন্মগ্রহণ করেন। আল ইসাবা একের তিনশো উনপঞ্চাশ। ইতিহাস বলছে, তিনি আরবের একমাত্র সন্তান যে কাবার অভ্যন্তরে ভূমিষ্ঠ হয়েছে। তার মা কয়েকজন বান্ধবী সহ কাবার অভ্যন্তরে প্রবেশ করেন। সেদিন কোন এক বিশেষ উপলক্ষে কাবার দরজা খোলা ছিল। সে সময় তার মা ছিলেন গর্ভবতী। আল্লাহর ইচ্ছায় সেখানে তার প্রসব বেদনা ওঠে, তিনি বের হওয়ার সময় পেলেন না। একটি চামড়া বিছিয়ে দেওয়া হল। তিনি একটি পুত্র সন্তান প্রসব করেন। তার নাম রাখা হয় হাকিম ইবন হাজাম। উম্মুল মুমিনিন হজরত খাদিজা বিন্তু খুয়াইলিদ তার ফুফু। হাকিম মক্কার এক সম্পদশালী অভিজাত পরিবারে বেড়ে ওঠেন। তিনি ছিলেন অতিশয় ভদ্র ও বুদ্ধিমান। কুরাইশরা তাকে নেতা হিসাবে বরণ করে নেয়। জাহিলি যুগে আরবে যারা মক্কায় আগত হাজিদের দেখাশোনা করত, আহার করাত, তাদের বলা হতো মুতঈম, অর্থাৎ যে আহার করাই। হাকিমও ছিলেন মক্কার এক অন্যতম মুতঈম। সিরাতু ইবন হিশাম একের ছয়শো চৌষট্টি মাইনাস পঁয়ষট্টি। জাহিলি যুগে যারা আল্লাহর ঘর জিয়ারতের উদ্দেশ্যে মক্কায় এসে দুর্দশায় পড়ত, তিনি নিজের অর্থ দিয়ে তাদের সাহায্য করতেন। নবুয়াত প্রাপ্তির পূর্বে ছিলেন রাসূলুল্লাহ অন্তরঙ্গ বন্ধু। বয়সে রাসূলুল্লাহর বড় হওয়া সত্ত্বেও রাসূলুল্লাহকে ভালোবাসতেন, তার সাহচর্যকে মূল্যবান মনে করতেন। অনুরূপভাবে রাসূলুল্লাহ তাকে ভালোবাসতেন এবং তাকে সঙ্গ দিতেন। অত পর হজরত খাদিজা বিন্তু খুয়াইলিদের সাথে রাসূলুল্লাহর বিয়ে এবং রাসূলুল্লাহর সাথে হাকিমের আত্মীয়তার সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। এতে তাদের পুরাতন সম্পর্ক আরও মজবুত হয়। তবে খুব বিস্ময়ের ব্যাপার যে, দুজনের মধ্যে এত গভীর সম্পর্ক থাকা সত্ত্বেও মক্কা বিজয়ের পূর্ব দিন পর্যন্ত তিনি রাসূলুল্লাহর ওপর ঈমান আনেননি।
তিনি যখন ঈমান আনেন তখন রাসূলুল্লাহ সা এর নবুয়াতের বিশটি বছর অতিক্রান্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা হাকিমকে যে জ্ঞান, বুদ্ধিমত্তা ও রাসূলুল্লাহর আত্মীয়তা দান করেন তাতে এটাই সঙ্গত ছিল যে তিনিই সর্বপ্রথম তার দাওয়াতে সাড়া দিয়ে ঈমান আনবেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় তা হয়নি। এ ব্যাপারে আমরা যেমন বিস্মিত হই, তেমনি নিজেও নিজের আচরণে বিস্মিত হয়েছেন। ইসলাম গ্রহণের পর আমরণ তিনি তার বিগত জীবনের কার্যকলাপের জন্য অনুশোচনায় দ্বন্দ্বীভূত হয়েছেন। ইসলাম গ্রহণের পর তার পুত্র একদিন তাকে দেখলেন, তিনি বসে বসে কাঁদছেন। জিজ্ঞেস করলেন, আব্বা, কাঁদছেন কেন? বেটা, আমার কান্নার কারণ অনেকগুলি। প্রথমত, আমি বিলম্বে ইসলাম গ্রহণ করেছি, ফলে বহু বড় বড় নেক কাজ থেকে পিছিয়ে পড়েছি। এখন যদি সমগ্র পৃথিবীর সমপরিমাণ স্বর্ণও আমি আল্লাহর রাস্তায় ব্যয় করি তবুও আমি তার সমকক্ষতা অর্জন করতে পারব না। দ্বিতীয়ত, আল্লাহ আমাকে বদর ও উহুদে প্রাণে বাঁচান। তখন আমি মনে মনে প্রতিজ্ঞা করি, আমি আর কখনও রাসূলুল্লাহর বিরুদ্ধে কুরাইশদের সাহায্য করব না এবং মক্কা থেকেও আর বের হব না। কিন্তু তারপরই আবার কুরাইশদের সাহায্য করার দুঃসাহস দেখিয়েছি। তৃতীয়ত, যখনই আমি ইসলাম গ্রহণের কথা ভেবেছি তখনই বয়স্ক সম্মানিত কুরাইশ নেতাদের প্রতি লক্ষ্য করেছি। তারা তাদের জাহিলি আচার আচরণ দৃঢ়ভাবে আঁকড়ে ধরে আছে। আমিও তাদের অনুসরণ করেছি। আফসুস, আমি যদি তাদের অনুসরণ না করতাম। বাপ দাদা ও নেতৃবৃন্দের অনুসরণই আমাকে ধ্বংস করেছে। বেটা, এখন আমি কেন কাঁদব না? হাকিমের এত বিলম্বে ইসলাম গ্রহণে যেমন আমরা এবং তিনি নিজেও বিস্মিত হয়েছেন, তেমনি খোদ রাসূলুল্লাহও কম বিস্মিত হননি। তার মতো অন্যান্য বুদ্ধিমান ব্যক্তিরা দ্রুত ইসলামে সামিল হোক, রাসূল এটাই কামনা করতেন। মক্কা বিজয়ের পূর্বরাত্রি রাসূল সা সাহাবীদের বললেন, মক্কার চার ব্যক্তির মুশরিক থাকা আমি পছন্দ করিনি। তারা ইসলাম গ্রহণ করুক, এটাই আমি কামনা করেছি। প্রশ্ন করা হল, তারা কে কে? বললেন, আত্তাব ইবন উসাইদ, জুবাইর ইবন মুতঈম, হাকিম ইবন হাজাম ও সুহাইল ইবন আমর। আল্লাহর অনুগ্রহে তারা সকলে ইসলাম গ্রহণ করেন। রাসূলুল্লাহ যখন তার সঙ্গী সাথীসহ মক্কার শিয়াবে আবি তালিবে অবরুদ্ধ তখন মুশরিক বা পৌত্তলিক থাকা সত্ত্বেও হাকিম তার ফুফু খাদিজাকে গোপনে খাদ্য সামগ্রী পাঠাতেন। একদিন গম নিয়ে যেতে নরাধম আবু জাহলের নজরে পড়ে যান। আবু জাহল বাধা দেয়। আবুল বাখতারি ইবন হিশাম কাছেই ছিল। সে এগিয়ে এসে আবু জাহলকে বলে, সে তার ফুফুর জন্য সামান্য কিছু খাদ্য পাঠাচ্ছে, তুমি তাতে বাধা দিচ্ছ? শেষ পর্যন্ত তাদের মধ্যে বেশ মারপিট হয়। সিরাতু ইবন হিশাম একের তিনশো তিপ্পান্ন মাইনাস তিনশো চুয়ান্ন। কুরাইশদের প্রতিরোধ সত্ত্বেও যখন মক্কার ভেতরে ও বাইরে রাসূলের সাহায্যকারীর সংখ্যা বেড়ে গেল তখন কুরাইশরা বেশি বিচলিত হয়ে পড়ল। তারা রাসূলুল্লাহর ব্যাপারে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য মক্কার দারুণ নাদওয়া গৃহে সমবেত হল।
এ বৈঠকে অন্যান্য কুরাইশ নেতৃবৃন্দের সাথে হাকিমও উপস্থিত ছিলেন। একজন নাজদি বৃদ্ধের বেশে ইবলিসও এ বৈঠকে উপস্থিত ছিল। সিরাতু ইবন হিশাম একের চারশো আশি মাইনাস একাশি। কুরাইশরা বদরে অবতরণের পর তাদের কিছু লোক রাসূলুল্লাহর কূপ থেকে পানি পান করার জন্য এগিয়ে এল। তাদের মধ্যে হাকিমও ছিলেন। রাসূল সা তাদের পানি পানে বাধা দিতে নিষেধ করলেন। যারা সেই পানি পান করেছে, একমাত্র হাকিম ছাড়া তাদের সকলে বদরে নিহত হয়েছিল। সিরাতু ইবন হিশাম একের ছয়শো বাইশ। কুরাইশরা বদরে শিবির স্থাপনের পর উমাইর ইবন ওয়াহাবকে পাঠাল মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা নিরূপণের জন্য। উমাইর মুসলিম শিবিরের আশেপাশে ঘুরে এসে বললেন, তারা তিনশো বা তার কিছু কম বা বেশি হতে পারে। উমাইর কুরাইশদের যুদ্ধে অবতীর্ণ না হওয়ার জন্য মত প্রকাশ করেন। তার কথা শুনে হাকিম ইবন হাজাম জনতার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে উতবা ইবন রাবিয়ার কাছে এসে বললেন, আবুল ওয়ালিদ, তুমি কুরাইশদের নেতা ও সর্দার, তুমি কুরাইশদের মান্যগণ্য ব্যক্তি, চিরদিন তাদের মধ্যে তোমার সুকীর্তি স্মরণ করা হোক তা কি তুমি চাও না? উতবা বলল, হাকিম, এ কথা কেন? হাকিম বললেন, তুমি লোকদের মক্কায় ফিরিয়ে নিয়ে যাবে। উতবা হাকিমকে আবু জাহলের নিকট পাঠায়। হাকিম বলেন, আমি আবু জাহলের কাছে গিয়ে দেখলাম সে তার ঢালে তেল লাগাচ্ছে। আমি বললাম, আবুল হাকাম, আমাকে উতবা তোমার নিকট এই উদ্দেশ্যে পাঠিয়েছে। আবু জাহল বলল, আল্লাহর কসম, সে মুহাম্মদ ও তার সাথীদের দেখে কাপুরুষ হয়ে গেছে। মুহাম্মদ ও আমাদের মধ্যে আল্লাহর ফায়সালা না হওয়া পর্যন্ত আমরা ফিরব না। আর উতবা তো এমন কথা বলবেই, তার ছেলে তো রয়েছে তাদের সাথে, এ জন্য সে তোমাদের ভয় দিচ্ছে। এভাবে হাকিম ও উতবা সংঘর্ষ এড়ানোর জন্য যে চেষ্টা করেছিলেন, আবু জাহলের গোয়ারতুমিতে তা ভণ্ডুল হয়ে যায়। আল্লাহর ইচ্ছায় বদরের প্রথম শিকার আবু জাহল। সিরাতু ইবন হিশাম একের ছয়শো বাইশ মাইনাস চব্বিশ। বদরের পরাজয় সম্পর্কে হাকিম পরবর্তীকালে বর্ণনা করেছেন, আমরা একটি শব্দ শুনতে পেলাম, যেন আকাশ থেকে মাটিতে এসে পড়ল। শব্দটি ছিল একটি থালার ওপর পাথর পড়ার মতো। রাসূলুল্লাহ সেই পাথরটি নিক্ষেপ করেছিলেন। আমরা পরাজিত হয়েছিলাম। হায়াতুস সাহাবা তিনের পাঁচশো পঞ্চাশ। মক্কা বিজয়ের উদ্দেশ্যে রাসূলুল্লাহ মাররাজ জাহরান পৌঁছে শিবির স্থাপন করেছেন। কুরাইশদের পক্ষ থেকে গোপনে খবর সংগ্রহের উদ্দেশ্যে আবু সুফিয়ান ইবন হারব, হাকিম ইবন হাজাম ও বুদাইল ইবন ওয়ারকা মক্কা থেকে বের হন। মক্কার অদূরে আরাক নামক স্থানে পৌঁছে তারা উট, ঘোড়া ও মানুষের শোরগোল শুনতে পান। তারা আরও এগিয়ে রাতের অন্ধকারে একসময় মুসলিম এলাকায় ঢুকে পড়েন। মুসলিম প্রহরীরা তাদের ধরে ফেলে। আবু সুফিয়ানের ঘাড়ে উমাররা কয়েকটি ঘুষি বসিয়ে দেন। আবু সুফিয়ান ভয়ে চেঁচিয়ে আব্বাসের সাহায্য কামনা করেন। আব্বাস ছুটে এসে তাকে উমারের হাত থেকে ছাড়িয়ে নিয়ে যান। এদিকে হাকিম ও বুদাইলকে বন্দী করে রাসূলুল্লাহর নিকট উপস্থিত করা হলে তারা স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করেন।
আবু সুফিয়ানও ইসলাম গ্রহণ করেন। হায়াতুস সাহাবা একের একশো তেষট্টি, একশো সত্তর মাইনাস বাহাত্তর, সিরাতু ইবন হিশাম দুইয়ের চারশো। মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সা বিজয়ীর বেশে মক্কায় প্রবেশ করছেন। তিনি হাকিম ইবন হাজামকে সম্মান প্রদর্শনের সিদ্ধান্ত ব্যক্ত করেন। তিনি এক ঘোষণা দানের নির্দেশ দেন। এক, আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই, তিনি এক, তার কোন শরিক নেই এবং মুহাম্মদ তার বান্দাহ রাসূল, যারা এ সাক্ষ্য দিবে তারা নিরাপদ। দুই, যে ব্যক্তি অস্ত্র ফেলে কাবার চত্বরে বসে পড়বে সে নিরাপদ। তিন, যারা নিজ ঘরের দরজা বন্ধ করে বসে থাকবে তারা নিরাপদ। চার, যে আবু সুফিয়ানের বাড়িতে আশ্রয় নেবে সে নিরাপদ। পাঁচ, যে হাকিম ইবন হাজামের বাড়িতে আশ্রয় নেবে সেও নিরাপদ। হাকিম ইবন হাজামের বাড়িটি ছিল মক্কার নিম্ন ভূমিতে এবং আবু সুফিয়ানের বাড়িটি উচ্চ ভূমিতে। হাকিম ইবন হাজাম অত্যন্ত নিষ্ঠার সাথে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর তিনি এই অঙ্গীকার ব্যক্ত করেন যে, ইসলাম পূর্ব জীবনে ইসলাম ও রাসূলের শত্রুতায় যে ভূমিকা ও যে পরিমাণ অর্থ ব্যয় করেছেন ঠিক তেমন ভূমিকা ও সেই পরিমাণ অর্থ তিনি ইসলামী জীবনে পালন ও ব্যয় করবেন। মক্কার দারুণ নদওয়া ছিল একটি বাড়ি। কুরাইশরা সেখানে সমবেত হয়ে পরামর্শ ও সিদ্ধান্ত গ্রহণ করত। কুরাইশ বংশের ঊর্ধ্বতন পুরুষ কুসাই এ বাড়িটি নির্মাণ করে। হাত বদল হয়ে ইসলাম পূর্ব যুগে হাকিম বাড়িটির মালিক হন। ইসলাম গ্রহণের পর মুয়াবিয়ার খিলাফতকালে তিনি বাড়িটি এক লাখ দিরহামে বিক্রি করেন। মুয়াবিয়া তাকে তিরস্কার করে বলেন, তুমি বাপ দাদার মর্যাদা ও কৌলিন্য বিক্রি করে দিলে? হাকিম বললেন, এক তাকওয়া বা আল্লাহ ভীতি ছাড়া সব সম্মান, সব কৌলিন্য বিলীন হয়ে গেছে। জাহিলি যুগে একপাত্র মদের বিনিময়ে বাড়িটি আমি কিনেছিলাম, আর আজ এক লাখ দিরহামে বিক্রি করলাম। তোমাকে আরও জানাচ্ছি, এ অর্থের সবই আল্লাহর রাস্তায় ব্যয় হবে। সুতরাং ক্ষতিটি কোথায়? সিরাতু ইবন হিশাম একের একশো পঁচিশ। ইসলাম গ্রহণের পর হাকিম ইবন হাজাম একবার হজ্জ আদায় করলেন। মূল্যবান কাপড়ে সজ্জিত উত্তম জাতের একশো উট তার আগে আগে হাঁকিয়ে নিয়ে গেলেন। সবগুলিই আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় কুরবানি করলেন। আর একবার তিনি হজ্জ করলেন। যখন তিনি আরাফাতে অবস্থান করছেন তখন তার সাথে একশো দাস। প্রত্যেকের কণ্ঠে একটি করে রূপোর প্লেট ঝুলছে, আর তাতে লেখা আছে, হাকিম ইবন হাজামের পক্ষ থেকে আল্লাহর উদ্দেশ্যে মুক্তিপ্রাপ্ত দাস। তাদের সকলকে তিনি মুক্তি দেন। অন্য একটি হজ্জে তিনি এক হাজার ছাগল বকরি সঙ্গে নিয়ে যান। সবগুলি মিনায় কুরবানি করেন এবং সেই গোশত দিয়ে মুসলমান গরিব মিসকিনদের আহার করান। হুনাইন যুদ্ধের পর হাকিম ইবন হাজাম রাসূলের নিকট গনিমতের সম্পদ থেকে চাইলেন। রাসূল সা তাকে কিছু দান করলেন। তিনি আবার চাইলেন, রাসূল তাকে আবারও দান করলেন। এভাবে সেদিন তিনি একাই একশো উট লাভ করলেন। তখন তিনি নও মুসলিম। সিরাতু ইবন হিশাম মাইনাস দুই হাজার চারশো তিরানব্বই। অত পর রাসূল তাকে লক্ষ্য করে বলেন, ওহে হাকিম, এই সম্পদ অতি মিষ্টি ও অতি প্রিয়। যে ব্যক্তি আত্মতৃপ্তির সাথে গ্রহণ করে তাতে বরকত দেওয়া হয়, আর যে তা লোভাতুর অবস্থায় গ্রহণ করে তাতে বরকত দেওয়া হয় না। সে ওই ব্যক্তির মতো যে আহার করে, কিন্তু পরিতৃপ্ত হয় না।
আর উপরের হাতটি নিচের হাত অপেক্ষা উৎকৃষ্টতর, অর্থাৎ দাতা হাতটি গ্রহীতা হাত অপেক্ষা উত্তম। রাসূলুল্লাহ মুখে এই বাণী শুনে হাকিম বললেন, ইয়া রাসূলাল্লাহ, যিনি আপনাকে সত্য সহকারে পাঠিয়েছেন সেই সত্তার নামে শপথ, আজকের পর জীবনে আর কোন দিন কারো কাছে কিছুই চাইব না, কারো কাছ থেকে কিছুই গ্রহণ করব না। হাকিম তার শপথ যথাযথভাবে পালন করেন। হজরত আবু বকরের খিলাফতকালে বাইতুল মাল থেকে হাকিমের ভাতা গ্রহণের জন্য খলিফা তাকে একাধিকবার আহ্বান জানান। হাকিম বারবার তা প্রত্যাখ্যান করেন। হজরত উমার খলিফা হলেন, তিনিও বারবার হাকিমকে আহ্বান জানাতে লাগলেন তার অংশগ্রহণের জন্য। শেষ পর্যন্ত হজরত উমাররা জনগণকে সাক্ষী রেখে বললেন, ওহে মুসলিম জনমণ্ডলী, তোমরা শুনে রাখো, আমি হাকিমকে তার অংশ গ্রহণের আহ্বান জানিয়েছি, আর সে প্রত্যাখ্যান করে চলেছে। এভাবে হাকিম আমরণ আর কারো কাছে হাত পেতে আর কিছুই গ্রহণ করেননি। উমার প্রায়ই বলতেন, হে আল্লাহ, আমি তোমাকে সাক্ষী রেখে বলছি, আমি হাকিমকে তার অংশ গ্রহণের জন্য ডেকেছি, কিন্তু সে প্রত্যাখ্যান করেছে। হায়াতুস সাহাবা দুইয়ের দুইশো পঞ্চাশ মাইনাস একান্ন। একবার হাকিম ইবন হাজাম মুশরিক অর্থাৎ পৌত্তলিক অবস্থায় ইয়ামনে যান। সেখান থেকে ইয়ামনের জুইয়াজন রাজার একটি চাদর খরিদ করে মদিনায় গিয়ে রাসূলুল্লাহকে কে উপহার দেন। কিন্তু রাসূলুল্লাহ সা তা প্রত্যাখ্যান করে বলেন, আমি মুশরিকের কোন হাদিয়া গ্রহণ করিনে। হাকিম চাদরটি বিক্রি করলে রাসূল তা ক্রয় করেন এবং গায়ে দিয়ে মসজিদে প্রবেশ করেন। হাকিম বলেন, এই পোশাকে এত সুন্দর আর কাউকে আমি আর কখনো দেখিনি। রাসূলুল্লাহকে সা যেন পূর্ণিমার পূর্ণচন্দ্রের মতো দেখাচ্ছিল। অচেতনভাবে তখন আমার মুখ থেকে রাসূলুল্লাহর প্রশংসায় একটি কবিতা বেরিয়ে আসে। হায়াতুস সাহাবা দুইয়ের দুইশো তেতাল্লিশ মাইনাস চুয়াল্লিশ। একবার রাসূলুল্লাহ কুরবানির ছাগল ক্রয়ের জন্য একটি দিনার দিয়ে হাকিমকে বাজারে পাঠালেন। তিনি বাজারে এক দিনারে একটি ছাগল ক্রয় করে আবার তা দুই দিনারে বিক্রি করেন। অত পর এক দিনার দিয়ে একটি ছাগল ক্রয় করে অন্য দিনারটি সহ রাসূলুল্লাহর সা নিকট হাজির হলেন। রাসূল তার রিজিকের বরকতের জন্য দোয়া করলেন এবং লাভের দিনারটি সাদকা করে দেওয়ার নির্দেশ দিলেন। হায়াতুস সাহাবা তিনের তিনশো পঁয়তাল্লিশ। হজরত হাকিমের মৃত্যুসন সম্পর্কে মতভেদ আছে। ইমাম বুখারী তার তারিখে উল্লেখ করেছেন, তিনি হিজরি ষাট ষাট সনে একশো বিশ বছর বয়সে ইনতিকাল করেন। তবে উরওয়ার মতে তিনি খলিফা হজরত মুয়াবিয়ার খিলাফতের দশম বছরে মৃত্যুবরণ করেন। নাওফিল ইবন হারেস, নাম নাওফিল, কুনিয়াত বা ডাক নাম আবু হারেস। পিতা হারেস ইবন আব্দুল মুত্তালিব, মাতা গাজিয়া, কুরাইশ বংশের হাশেমি শাখার সন্তান। রাসূলুল্লাহর সা চাচাতো ভাই। রাসূলুল্লাহ দাওয়াতি কাজ শুরু করতেই নিকটতম আত্মীয়রাও তার শত্রু হয়ে যায় এবং বিরোধিতায় কোমর বেঁধে লেগে যায়। তবে নাওফিলের অন্তরে সব সময় ভাইয়ের প্রতি ভালোবাসা বিদ্যমান ছিল। এ কারণে পৌত্তলিক থাকা অবস্থায়ও তিনি রাসূল সা এর বিরোধিতা মনে প্রাণে মেনে নিতে পারেননি। মক্কার মুশরিকদের চাপে বাধ্য হয়ে তিনি মুসলমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য বদরে যান।
কিন্তু তখন তার মুখে এই পংক্তিটি বারবার উচ্চারিত হচ্ছিল, আহমাদের সাথে যুদ্ধ করা আমার জন্য হারাম, আহমাদকে আমি আমার নিকট আত্মীয় মনে করি। বদরে মক্কার পৌত্তলিক বাহিনীর পরাজয় হলে অন্যদের সাথে তিনিও বন্দী হন। এই বন্দী অবস্থায় ইসলাম গ্রহণ করেন। যখন রাসূল সা তাকে বললেন, নাওফিল, ফিদিয়া বা মুক্তিপণ দিয়ে মুক্ত হয়ে যাও। নাওফিল বললেন, মুক্তিপণ দেওয়ার সামর্থ্য আমার নেই। নাওফিল বলে উঠলেন, আল্লাহর কসম, এক আল্লাহ ছাড়া জিদ্দার তীরগুলির কথা আর কেউ জানে না। আমি সাক্ষ্য দিচ্ছি, আপনি আল্লাহর রাসূল। জিদ্দায় তার এক হাজার তীর ছিল। অবশ্য অন্য একটি মতে তিনি খন্দক যুদ্ধের বছর ইসলাম গ্রহণ করেন এবং মদিনায় চলে যান। টিকা, সিরাতু ইবন হিশাম দুইয়ের তিন, আল ইসাবা তিনের পাঁচশো সাতাত্তর। নাওফিল ছিলেন একজন ভালো কবি। ইসলাম গ্রহণের স্বীয় অনুভূতি অনেক কবিতায় প্রকাশ করেছেন। তার কয়েকটি পংক্তি নিম্নরূপ: দূরে যাও, দূরে যাও, আমি আর তোমাদের নই। কুরাইশ নেতাদের দ্বীনের সাথে আমার কোন সম্পর্ক নেই। আমি সাক্ষ্য দিয়েছি, মুহাম্মদ নিশ্চয়ই নবী। তিনি তার প্রভুর কাছ থেকে হিদায়াত ও দিব্যজ্ঞান নিয়ে এসেছেন। তিনি আল্লাহর রাসূল তাকওয়ার দিকে আহ্বান জানান। আল্লাহর রাসূল কোন কবি নন। এই বিশ্বাস নিয়ে আমি বেঁচে থাকব। কবরেও আমি এই বিশ্বাসের ওপর শুয়ে থাকব। আবার কিয়ামতের দিন এই বিশ্বাস নিয়ে উঠব। খন্দক অথবা মক্কা বিজয়ের প্রাক্কালে হজরত আব্বাসের সা সাথে আবার তিনি মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন। আবওয়া পৌঁছে রাবিয়া ইবন হারেস ইবন আব্দুল মুত্তালিব আবার মক্কায় ফিরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করে। নাওফিল তাকে বলেন, যে স্থানের মানুষ আল্লাহর রাসূলের বিরুদ্ধে লড়াই করে, যেখানের অধিবাসীরা তাকে অস্বীকার করে, সেই পৌত্তলিক ভূমিতে তুমি কোথায় ফিরে যাবে? এখন আল্লাহ তার রাসূলকে সম্মান দান করেছেন, তার সঙ্গী সাথীদের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। তুমি আমাদের সাথেই চলো। অত পর কাফিলাটি হিজরাত করে মদিনায় পৌঁছে। ইসলাম গ্রহণের পূর্ব থেকেই নাওফিল ও আব্বাসের মধ্যে অন্তরঙ্গ সম্পর্ক ছিল। এ কারণে রাসূল সা তাদের দুজনের মধ্যে দিনী ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন এবং দুজনের বসবাসের জন্য দুটি বাড়িও বরাদ্দ করেন। বাড়ি দুটির একটি ছিল মসজিদে নববী সংলগ্ন রাহবাতুল কাদা নামক স্থানে এবং অন্যটি ছিল বাজারে সানিয়াতুল বিদা র রাস্তায়। মদিনায় আসার পর সর্বপ্রথম মক্কা বিজয়ে অংশগ্রহণ করেন। তায়েফ ও হুনাইন সহ বিভিন্ন অভিযানে যোগ দিয়ে বিশেষ যোগ্যতা ও বীরত্ব প্রদর্শন করেন। বিশেষত হুনাইনে তিনি চরম সাহসিকতা দেখান। মদিনায় আসার পর সর্বপ্রথম মক্কা বিজয়ে অংশগ্রহণ করেন। তায়েফ ও হুনাইন সহ বিভিন্ন অভিযানে যোগ দিয়ে বিশেষ যোগ্যতা ও বীরত্ব প্রদর্শন করেন। বিশেষত হুনাইনে তিনি চরম সাহসিকতা দেখান। মুসলিম বাহিনী যখন বিক্ষিপ্ত হয়ে পড়ে এবং পরাজয়ের দ্বারপ্রান্তে উপনীত হয়, তখনও তিনি শত্রুর মোকাবিলায় পাহাড়ের মতো অটল থাকেন। এই যুদ্ধে তিনি মুসলিম বাহিনীকে প্রভূত সাহায্য করেন। যাত্রার প্রাক্কালে তিন হাজার নিজা তিনি রাসূল সা এর হাতে তুলে দেন।
রাসূল মন্তব্য করেন, আমি যেন দেখছি তোমার তীরগুলি মুশরিকদের পিঠসমূহ বিদ্ধ করছে। টিকা সিরাতু ইবন হিশাম দুইয়ের তিন। হজরত নাওফিল হিজরি পনেরো সনে মদিনায় ইনতিকাল করেন এবং খলিফা হজরত উমার তার জানাজার নামাজের ইমামতি করেন। মদিনার বাকি গোরস্থানে তাকে দাফন করা হয়। হজরত রাসুলে কারিম সব সময় নাওফিলের খোঁজ খবর নিতেন। মদিনার এক মহিলার সাথে রাসুল সা তার বিয়ে দেন। তখন তার ঘরে কোন খাবার নেই। রাসুল স্বীয় বর্মটি আবু রাফে ও আবু আইয়ুবের হাতে দিয়ে এক ইয়াহুদির নিকট পাঠান। তারা বর্মটি সেই ইয়াহুদির নিকট বন্ধক রেখে বিনিময়ে প্রাপ্ত অর্থ দিয়ে ত্রিশ সা জব খরিদ করে রাসুল সা এর নিকট নিয়ে আসেন। তিনি তা নাওফিলকে দান করেন।